7 নম্বর অঙ্কগুলো করব, যোগের বিনিময় নিয়ম যাচাই করি। 1 নম্বর অঙ্ক কি বলেছে আমরা দেখে নিই। 7-এর 1 নম্বর করব। দেখো কি লেখা আছে, ফার্স্ট ব্র্যাকেটে +5 লেখা আছে, কমা দেওয়া আছে, +3 আছে এটা ব্র্যাকেটের মধ্যে। তাহলে আমাদের যোগের বিনিময় নিয়মটা কী হবে একটু দেখে নাও। তাহলে সমান সমান আমরা এই যে +5, এটা +5 রাখবো, যেটা আছে সেটা থাকলো, মাঝখানে আমাদের প্লাস দিতে হবে। তারপর দ্বিতীয় যেটা সংখ্যা সেটা বসিয়ে দেবো +3। তাহলে সমান সমান এখানে +5 বসলো, প্লাস ইন্টু প্লাস এখানে +3 হলো। তাহলে দুটোই যোগ চিহ্ন আছে দেখতে পাচ্ছ, তাই চিহ্নটা যোগ বসবে, 5 আর 3 যোগ করলে 8 হলো। এটা আমরা পেলাম +8 পেলাম এই পাশে। এবার দেখো এখানে আবার এবারে দ্বিতীয় অংশটা আগে লিখবো, +3 লিখবো, তারপর এখানে প্লাস দিব, এই প্রথম অংশটা পরে লিখবো +5। তাহলে সমান সমান দেখো এই +3 এখানে বসে গেল, প্লাস ইন্টু প্লাস এখানে +5 হয়ে গেল। তাহলে সমান সমান দুটোই প্লাস, তাই প্লাস বসলো চিহ্নটা, আর সংখ্যা দুটো যোগ করলে 5 আর 3 যোগ করলে 8 হলো। তাহলে দেখো আমাদের দুপাশে সমান পেলাম যোগের বিনিময় নিয়ম করে। এবার তাহলে আমরা উত্তরটা আমরা কিভাবে লিখব, যে নিয়ন্ত্রিত সংখ্যার যোগ বিনিময় নিয়ম মেনে চলে। আমাদের উত্তর হয়ে গেল। 2 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, +5 ফার্স্ট ব্র্যাকেট আছে, কমা আছে, -3 এটা ফার্স্ট ব্র্যাকেটে আছে। তাহলে আমরা এখানে কি লিখব, +5 যেটা আছে এটা রাখবো, এখানে মাঝখানে প্লাস করব, দ্বিতীয় সংখ্যা -3 সেটা আমরা লিখলাম। তাহলে সমান সমান এখানে +5 +5 বসে গেল, প্লাস ইন্টু মাইনাসে এখানে -3 হলো। তাহলে এবার যেহেতু 5 বড় তার চিহ্ন বসলো, 5 থেকে 3 বাদ যাবে, তাহলে 2 হলো। এবার ডান দিকে দেখি হবে আবার এই যে দ্বিতীয় সংখ্যাটা আগে লিখতে হবে -3, এটাকে ব্যাকে রাখলাম, প্লাস দেব, প্রথম সংখ্যা যেটা আছে +5 সেটা লিখবো, +5 লিখলাম। এবার সমান সমান -3 বসলো, প্লাস ইন্টু প্লাসে দেখো প্লাস ইন্টু প্লাস এখানে প্লাস হয়ে গেল 5, তাহলে সমান সমান দেখো এই +5 এটা বড় সংখ্যা তার চিহ্ন বসলো, আর 5 থেকে 3 বাদ যাবে, তাহলে 2 হলো। দেখো দুপক্ষে আমরা দেখতে পাচ্ছি দুটো সংখ্যা একই আছে, এখানেও +2 এ পাশে +2, অতএব আমরা লিখতে পারি নিয়ন্ত্রিত সংখ্যার যোগ, নিয়ন্ত্রিত সংখ্যার যোগ বিনিময় নিয়ম মেনে চলে। এটা আমাদের উত্তর হলো। 3 নম্বর করে দেখো কি লেখা আছে, -5 ব্র্যাকেটে কমা দেওয়া আছে, +3 এখানে ব্র্যাকেটে আছে। তাহলে আমরা সমান সমান -5 এটা ব্র্যাকেটে থাকলো, +3 এটা +3 ব্র্যাকেটে রাখলাম। এখানে যেহেতু যোগ করতে বলেছে যোগের বিনিময়, তাই আমরা সমান সমান করলাম -5 প্লাস ইন্টু প্লাস এখানে +3 হলো, তাহলে সমান সমান এখানে এটা -5 এটা বড় সংখ্যা তার চিহ্ন বসলো, আর 5 থেকে 3 বাদ গেল, তাহলে -2 হলো। এখানে আবার এবার আমরা বিনিময় কী করব, এই দ্বিতীয় সংখ্যাটা আগে লিখব, +3 আছে এটা আগে লিখলাম, তারপর প্লাস করতে হলো, পরে প্রথম সংখ্যাটা যেটা আছে -5 সেটা আমরা -5 লিখলাম। এবার সমান সমান দেখো +3 হলো, প্লাস ইন্টু মাইনাস এখানে -5 হলো, তাহলে যে সংখ্যাটা বড় তার চিহ্ন বসবে, তাহলে -5 এটা বড় সংখ্যা, তাহলে মাইনাস বসলো, আর 5 থেকে 3 বাদ দিলে 2 হলো। দেখো দু পাশে একই থাকলো, -2 এ পাশে, এখানেও দেখলো -2। তাহলে আমরা লিখতে পারি অতএব নিয়ন্ত্রিত সংখ্যার যোগ বিনিময় নিয়ম মেনে চলে। এটা আমাদের উত্তর হয়ে গেল। 4 নম্বর অঙ্কটা দেখো, -5 আছে ফার্স্ট ব্র্যাকেটে কমা, আবার ফার্স্ট ব্র্যাকেটে -3 আছে, দুটোই মাইনাস আছে। তাহলে আমরা দেখো কী লিখতে পারি, -5 আছে মাঝখানে যোগ -3 এটা বসিয়ে দিলাম। এবার সমান সমান -5 বসলো, প্লাস ইন্টু মাইনাস এটা -3 হয়ে গেল। তাহলে দেখো দুটোই মাইনাস, তাই চিহ্নটা মাইনাস হবে আর সংখ্যা দুটো যোগ হবে, তাহলে 5 আর 3 যোগ করলে 8 হলো, ঠিক আছে। এখানে দেখো আবার আবার এই যে দ্বিতীয় সংখ্যাটা আগে লিখতে হবে, -3, এটা আগে লিখতে হবে, মাঝখানে প্লাস দিতে হবে। প্রথম সংখ্যাটা -5 আছে, সেই -5 লিখলাম, সমান সমান -3 হলো, প্লাস ইন্টু মাইনাস এখানে -5 হলো, সমান সমান দুটোই মাইনাস, তাই চিহ্নটা মাইনাস হবে, সংখ্যা দুটো যোগ, 5 আর 3 যোগ করলে 8 হলো। দেখো আমরা এখানেও -8 পেলাম, এখানেও -8 পেলাম। তাহলে আমরা লিখতে পারি যে অতএব নিয়ন্ত্রিত সংখ্যার যোগ বিনিময় নিয়ম মেনে চলে। এটা আমাদের উত্তর হলো।